আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে কচুর ছড়া দেখতে পাচ্ছেন, ছোট ছোট কচুর ছড়া আমি নিয়েছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা কড়াইতে নিয়েছি, দিয়েছি পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। এটা দিয়ে আমি আজকে দারুণ একটা রেসিপি তৈরি করব, আশা করি সবার ভালো লাগবে। আর এখানে আমি বুট ভুনাচ্ছি, অর্থাৎ ছোলা। তো ছোলাটাকে আমি প্রথমে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর সব ধরনের মশলা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিও দিয়েছি। তারপর মশলাটার কষানো হয়ে গেলে আমি ছোলা দিয়েছি। ছোলাটা মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং এবার পানিটা শুকিয়ে নেব। এই যে আমার ছোলাটা ভুনানো হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। তো আজকে কিন্তু আমি সকাল থেকেই ব্লগটি শুরু করেছি, এখন বাজে 9:30। তো আমরা সকালে হালকা পাতলা নাস্তা করেছিলাম, এই জন্য একটু ছোলা ভুনা করেছি যে 11টার দিকে সবাই একটু একটু করে খেয়ে নেব। আর এখানে আমি গরুর মাংস রান্না করব। সব ধরনের মশলা দিয়েই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, তারপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। কচুর ছড়াটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা স্টিনারে পানি ঝরিয়ে ঠান্ডা করে ছিলে এভাবে করে আদা ভাঙ্গা করে নিয়েছি, আর একদম ছোট ছোটোগুলো আমি আস্ত রেখেছি। এবার এটাকে আমি রান্না করে নেব। রান্নার জন্য আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি, দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট। এবার আদা রসুন আমি 1 মিনিট তেলের সাথে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, পরিমাণ মতো লবণ। আবারও আমি একটু নেড়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। আমি ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে এই ডালটা রান্না করব। আমি এখানে একটা মাথা, দুটা লেজ আর ছোট ছোট টুকরা নিয়েছি। ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। চলে আসছি 5 মিনিট পর। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আবারও আমি একটু ভালো করে নেড়ে দেব। তো মাছগুলো কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। রান্নার ফাঁকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি আপনাদের কাছে, আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়ব নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। একই মশলাতে আমি কচুর ছড়াগুলো দিয়ে দিলাম এবং মশলার সাথে ভালো করে আমি কচুর ছড়াটা কিছুক্ষণ ভেজে নেব।